বাজাজ ভিক্রান্ত সতেরো গাড়ি, হ্যাঁ অন্য শোরুম তো আঠাশ তিরিশ, যে যার মতো বিক্রি।
সতেরোর গাড়ি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখিয়ে দিয়েছো তো?
হ্যাঁ,
চলো সতেরো গাড়ি পঁচিশ হাজার দিয়ে।
সতেরো সালের গাড়ি পঁচিশ, কি বলো দাদা?
হুম হ্যাঁ পাঁচ টনার গাড়ি অল পেপার ওকে।
ওকে, কতই দেবে?
হ্যাঁ চলো চব্বিশ তেইশ বাইশ একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, Twenty one thousand.
মাত্র কি বলো, একুশ? সত্যি? তাও দিতে হবে না।
সামনে আসলে তো তোমাদের কিছু বলার নেই, বারবার ধরে একটু কিছু তো নেগোসিয়েবল হয়ে যাবে।
আর
Xtreme two hundred বাইশের গাড়ি, ক্যাশ ক্যাশের গাড়ি, with all paper okay.
Xtreme two hundred, Xtreme two hundred S.
হ্যাঁ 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 উইথ অল পেপার ওকে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা, বাইশ সালের মডেল মাত্র forty five thousand fix.
five, এটা কিন্তু ফিক্সড প্রাইস রয়েছে। চলো
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন। হ্যাঁ বন্ধুরা, second hand bike যেখানে সব থেকে সস্তা, দেখে নিন বন্ধুরা, তারা মা এন্টারপ্রাইজ, যেখানে প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চিপ রেটের মধ্যে, হোলসেল রেট, যেখানে সম্পূর্ণ ডিসকাউন্ট। এখানে আপনারা তেল পাবেন না, হেলমেট পাবেন না, কিন্তু প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা অন্য অন্য জায়গার তুলনায় দশ থেকে পনেরো হাজার টাকা দামের ডিফারেন্স পেয়ে যাবে। আজকের কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখে নিন বন্ধুরা, ম্যাস্ট্রো রয়েছে, অ্যাক্টিভা রয়েছে, এখানে আপনারা ডেস্টিনি পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডিও এবং কালেকশন ও এমজি কালেকশন আমি দেখানোর চেষ্টা করবো। এখানে দেখে নিন প্রচুর কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অ্যাভেঞ্জার মডিফিকেশনটা দেখে নিন বন্ধুরা, হ্যান্ডেল থেকে শুরু করে ফ্রন্ট লুক একদম সুন্দর একটা মডিফিকেশন, এখানেও অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আপনারা সাইন পেয়ে যাচ্ছেন, সাইন পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, মাইলেজ সেকশনের প্রত্যেকটা গাড়ি যেগুলো ডিমান্ড রয়েছে এখনকার সময়ের, সেই সব লেভেলের গাড়িগুলো আজকে আপনাদের সামনে প্রোভাইড করছে তারমা এন্টারপ্রাইজের তরফ থেকে। দেখে নিন বন্ধুরা, এবং প্রত্যেকটা গাড়ি আপনারা যারা অনলাইনে বুকিং করবেন এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ইঞ্জিন ছ থেকে এক বছর ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন, এবং এখান থেকে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাড়িতে আপনাদের হোম ডেলিভারি হয়ে যাবে। এবং আপনারা এখানে আসলে প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ নেবেন, আপনাদের কোনো রকম ভাবে মনে হবে না যে গাড়ির কন্ডিশন খারাপ, এইরকম মেনটেন্স করে রাখা রয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা বেশি আর সময় না নষ্ট করে সরাসরি আপনাদের সামনে, অনেকদিন পর দাদা ভিজিট করলাম, কেমন আছো?
হুম অনেকদিন না, বেশ কুড়ি পঁচিশ দিন হবে, বেশি দিন হয়নি তো।
হ্যাঁ, কুড়ি পঁচিশ দিন মানে প্রায় অনেকদিন বললেই চলে।
দেখো হ্যাঁ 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 তো দেখো আমরা তো এমনিতে কম দামে গাড়ি দিই, এবং গাড়ি দেওয়ার পরে নেক্সট টাইম যখন আমি গাড়িগুলো খুঁজে আবার জমা করি সেটা সম্ভব হয়ে উঠছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাইকে যদি কম জলের দামে যদি গাড়ি দিয়ে দিই পাবো কি করে?
মানে তুমি তুমি পাবে কি করে ওই দামে, এই হচ্ছে ব্যাপার।
তাই অনেক কষ্ট করে তো জোগাড় করে তারপর তো তোমাকে ডাকবো, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ।
চলো আজকে মোটামুটি হ্যাঁ গরমের মধ্যে এসির মতো ঠান্ডা করা দাম বলবো।
দাদা আজকের খুব গরম। হ্যাঁ, কি বলো দাদা, পুরো ঠান্ডা চিল করে দেবো দাম।
হ্যাঁ দাম শুনলে দাম শুনবে, ঘরে বসে থেকে চিল হয়ে যাবে, ফোন করবে, চলে আসবে।
মানে দাম শুনে মাথা ঠান্ডা হয়ে যাবে, গাড়ি নিতে চলে আসবে।
হ্যাঁ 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 একদম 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 একদম।
তো ঠিক আছে, আপনারা অনেক জায়গায় গাড়ি দেখেছেন, দামের সঙ্গে আপনাদের হচ্ছে না, সেই কারণে তো মাথা গরম হয়ে আছে। দাদা আজকের এমন দাম দেবে আপনাদের মাথা ঠান্ডা হয়ে যাবে, সরাসরি চলে আসবেন।
দাম শুনবে মাথা ঠান্ডা ফুল।
দাদা ভিডিও স্টার্টিং করার আগে আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আচ্ছা, অ্যাড্রেসটা আগে দোকানটা ব্যানারটা দেখে দাও।
হ্যাঁ, মেলাটা দেখিয়ে দাও, Tara Maa enterprise, Garia main road.
তারামা enterprise কোথায়? এটা Garia Panchpota, Garia main road. হ্যাঁ আচ্ছা, সবাই অ্যাড্রেসটা একবার ভালো করে বলে দিই।
আচ্ছা, হ্যাঁ,
যারা শিয়ালদা দক্ষিণ শাখা থেকে আসছো, ট্রেনে করে আসবে, বিশেষ করে সব ট্রেন আসবে, দুখানা ট্রেন বাদ দিয়ে জাস্ট বজবজ আর মাঝেরহাট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, মাঝেরহাট বজবজ বাদে যে কোনো ট্রেনে উঠে পড়বে, চোখ বন্ধ করে উঠে পড়বে। গড়িয়া স্টেশন আসবে, নেমে পড়বে।
আচ্ছা
আগে নিউ গড়িয়া পড়বে, নিউ গড়িয়া না, গড়িয়া স্টেশনে নামবে, নেমে ওখান থেকে এক মিনিট জাস্ট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বলে সারদা পল্লী যাবো, পাঁচ মিনিট লাগবে, আমার ঠিক এই রাস্তায় নামিয়ে দেবে, এই মোড়, এই মোড়ে নামিয়ে দেবে, এটা সারদা পল্লী মোড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিট, এটা মেন রোড। আচ্ছা
কেউ যদি বাসে করে আসো হাওড়া শিয়ালদা থেকে, ডাইরেক্ট বাস আছে গড়িয়া স্টেশন।
আচ্ছা, আচ্ছা
কেউ যদি মেট্রো করে আসো, কবি সুভাষ নামবে, নেমে দু তিন মিনিট হেঁটে গড়িয়া স্টেশন, বাকিটা আমাদের ফোন করবে, আমরা বলে দেবো।
আচ্ছা,
কারো যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া, ফোন করবে, ভালো করে বলে বুঝিয়ে দেবো।
দাদা কলিং টাইমটা জানিয়ে দাও।
সকাল দশটা থেকে রাত দশটা showroom opening and close time, call time সকাল দশটা থেকে রাত দশটা।
এখানে গাড়ি বিক্রি হচ্ছে এবং যারা গাড়ি এখানে আপনাদের কোনো গাড়ি রয়েছে আপনারা বিক্রি করতে চাইছেন তো সরাসরি এখানে চলে আসবেন, এক্সচেঞ্জও করতে পারবেন।
নিয়ে চলে আসতে পারো, বা গাড়ি এক্সচেঞ্জ করতে চাও তোমরা, তোমাদের কাছে একটা গাড়ি আছে, গাড়ি দিয়ে অন্য গাড়ি নিতে চাও, ডাইরেক্ট এসে কথা হলে আমরা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ সেটাও পসিবল। তো দাদা চলো আমরা সরাসরি বন্ধুদের গাড়ি দেখো। দাদা আমরা সবসময় আগে বাইক দেখাই, আজকের আমি ভাবছি যে আজকে স্কুটার থেকে দেখাবো।
আজকে আজকে কি দেখাও তুমি বলো, দেখাও।
হ্যাঁ, আর দাদা সব থেকে বড় কথা, তোমার এখানে যে স্কুটারগুলো আমি দেখছি খুব কম দিনের গাড়ি দাদা, কম দিনের গাড়ি এবং কন্ডিশন খুব ভালো, কন্ডিশন খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দিন কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো জলের দামে ভাঙাচোরা বেচে তো লাভ নেই, কন্ডিশন ভালো, দু পয়সা বেশি, যাতে লোক দুদিন ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দুদিন ইউজ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে আজকের গাড়ি কিনে নিয়ে যাবে, দুদিন পরে কাজ করাতে করাতে মাথা নষ্ট হয়ে যাবে।
শুধু জলের দামে তো দিয়ে লাভ নেই, ভাঙাচোরা গাড়ি, ভালো গাড়ি দেখাবো, দাম
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো গাড়ি দাম কম। ওকে, তো এই গাড়িটা প্রথমে দেখো, এটা রয়েছে ম্যাস্ট্রো এজ রয়েছে, উনিশ সালের গাড়ি, বিএস ফোর, টায়ার কন্ডিশন দেখুন, মন ভরে যাবে, এত ভালো condition.
উনিশের গাড়ি, brand new tubeless tyre
দেখে নিন টিউবলেস টায়ার, কন্ডিশনটাকে দেখিয়ে নিন, all paper okay.
with all paper okay, insurance pollution সব।
আচ্ছা এই সাইড থেকে বন্ধু দেখিয়ে দেবো, এই সাইড থেকে দেখে নিন কন্ডিশন একদম গুড। মানে এখানে প্রত্যেকটা গাড়ি, এটা একটা গাড়ি নয়, প্রত্যেকটা গাড়ি ভাঙাচোরা গাড়ি এখানে আপনারা পাবেন না। দ্বিতীয়ত পেপারসের কোনো ঝামেলা থাকবে না। তৃতীয়ত গাড়ি ইঞ্জিন একদম ফ্রেশ পাবেন। ঠিক আছে দাদা, এইরকম ছাড়া গাড়ি তোলে না, কারণ এখানে আমি গত কয়েকবার দাদা ভিডিও করছি, কন্টিনিউ ভিডিও তিন চারবার ভিডিও করছি, এখনো পর্যন্ত আমি ওইরকম খারাপ গাড়ি দেখিনি।
তিনবার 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 হ্যাঁ হ্যাঁ আরাম।
আর এখনো পর্যন্ত আমাদের কোনো ভিউয়ার্সদের ভিউয়ার্সদের ওরকম কোনো ফিডব্যাকও আসেনি।
আমরা রাখি না খারাপ গাড়ি, আমরা রাখি।
তো সেই হিসাবে আমি বলতে পারি যে ভালো গাড়ি এখানে থাকে। তো দাদা এই যে ম্যাস্ট্রো মডেল উনিশের গাড়ি, আচ্ছা কি দামে রাখছো?
উনিশের গাড়ি অল পেপার ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো উনিশের গাড়ি তো, চলো ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, বেশি কথা বলবো না, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ, উনিশ সালের গাড়ি বন্ধুরা চৌত্রিশ হাজারে পেয়ে যাবেন।
চলো
মাথায় রাখতে হবে উনিশ সালের B S four, all paper okay,
with all paper okay. হ্যাঁ শুধু এখানেই শেষ না, সামনে আসো আরো কম করো, হয়ে যাবে হয়ে যাবে।
আরো অন টেবিল নেগোসিয়েবল, অন টেবিলে বসে আরো ডিসকাউন্ট।
কত হলো? চৌত্রিশ হাজার, সামনে আসো আরো কম পড়বে।
চৌত্রিশ, আরো কম হবে বন্ধুরা, সেটা অনেকটা পরিমাণে কমতে পারে, একটু কমতে পারে, কিন্তু কমবে, অনেকটা কমে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ কিন্তু কমে যাবে, যা হয় হয়ে যাবে, ব্যাস। নেক্সট দেখাও, হন্ডা অ্যাক্টিভা ষোলোর গাড়ি,
ওকে, নেক্সট মডেল বন্ধুদের দেখিয়ে দাও, অ্যাক্টিভা ষোলো সালের গাড়ি, কন্ডিশন দেখে নিন বন্ধুরা। ষোলো সালের গাড়ি কি হলে কি হবে, টায়ার থেকে শুরু করে, টায়ারটা দেখে নিন, নাম্বার থেকে শুরু করে দেখে নিন, paint condition, Scratchless body.
scratchless body, scratchless.
এই সাইড গুলোই দেখিয়ে দিন ভালো করে দাদা, এই সাইড গুলোই দেখিয়ে দিন, দেখে নিন বন্ধুরা। মিটার কনসোলটাকেও একদম দেখিয়ে দিন ফ্রেশ, মানে এখানে আপনারা ভাঙা চড়া কোনো কিছু এরকম গাড়ি পাবেন না। পেপারস থেকে শুরু করে ইঞ্জিন থেকে বডি, গাড়ির যে বডি একদম ফ্রেশ। দাদা এই মডেলটা অ্যাক্টিভার কি ডিটেলস?
আচ্ছা এটা অ্যাক্টিভা একশো পঁচিশ, ষোলো সালের গাড়ি।
ষোলো সালের একশো পঁচিশ গাড়ি, আচ্ছা
হ্যাঁ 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 চলো এর দাম রাখবো চৌত্রিশ, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
সামনে আসলে আরো কম করে দেবো, তেত্রিশ হাজার, সামনে আসলে আরো কম হয়ে যাবে, হয়ে যাবে হয়ে যাবে।
আরো কম, মানে তেত্রিশ, সামনে আসলে আরো কমে যাবে, বুঝতে পারছেন? নেক্সট মডেল আমরা দেখাবো বন্ধুদের, রয়েছে অ্যাক্টিভা মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও।
আবার একটা হন্ডা অ্যাক্টিভা,
এই গাড়ির, হ্যাঁ এই গাড়িটাও এত ভালো কন্ডিশন যে আপনারা গাড়ির মধ্যে একটা দাগ দেখাতে পারবেন না, দেখে নিন।
হন্ডা অ্যাক্টিভা একশো পঁচিশ, গার্ড, রাউন্ড বডি গার্ড লাগানো,
হ্যাঁ পুরো ফুল গার্ড এখানে ফিটেড রয়েছে,
ফার্স্ট ওনার। আমাদের কাছে সব কটাই ফার্স্ট ওনার গাড়ি, সব ফার্স্ট ওনার, ইজিলি ইজিলি ইজিলি, যখন বলবে তখন হয়ে যাবে।
ফার্স্ট ওনার, মানে ওই নাম ট্রান্সফার বা পেপারসের কোনো ঝামেলা নেই, ঝামেলা নেই। ওকে, টায়ারটা দেখিয়ে দিয়েছেন বন্ধুদের, টায়ারটা খুব ভালো রয়েছে, দেখে নিন। অ্যাক্টিভা খুব ভালো গাড়ি দাদা।
অ্যাক্টিভা একশো পঁচিশ, সতেরো সালের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, all paper okay.
একশো পঁচিশ কোন সালের? সতেরো সালের গাড়ি, first owner, all paper okay.
হ্যাঁ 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 চলো ছত্রিশ হাজার, চলো আগের দামই দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার, সব গড়ে গড়ে সব সব একই দাম,
আচ্ছা অল পেপার ওকে, বলো ডিটেলস। ছত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। চলো বন্ধুরা থার্টি ফাইভে পেয়ে যাচ্ছেন সতেরো সালের গাড়ি।
সতেরো সালের গাড়ি। হ্যাঁ Honda Activa।
Okay, Honda Activa.
হ্যাঁ নেক্সট
Okay, next এই গাড়িটার কালারটা দেখে নিন বন্ধুরা, খুব ভালো কালার, ভালো করে দেখিয়ে দাও দাদা।
হন্ডা ডিও একুশে সালের গাড়ি,
তোমার এখানে প্রত্যেকটা টায়ার কন্ডিশন খুব ভালো থাকে,
যদি খারাপ থাকে আমরা চেঞ্জ করে নতুন লাগিয়ে দিই, হ্যাঁ যাতে কাস্টমার চড়বে কোনো অবজেকশন না রাখতে পারে।
নতুন লাগিয়ে। আচ্ছা হ্যাঁ, যাতে অন্তত এখান থেকে একবার গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে অন্তত আরেকবার ব্যাকে আসে, সেই ব্যবহারটা ঠিকঠাক থাকে।
ব্যাস গাড়ি দেখিয়ে দাও। হ্যাঁ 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 নেক্সট টাইম নিজে কারো বন্ধু বান্ধব যদি কেউ গাড়ি কেনে তাকে নিজে নিজে থেকে বলে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যবসাটা কিন্তু দাদা তোমাদের এই অলমোস্ট এই ব্যবসাটা কতদিনের ব্যবসা, এটা কি আমাদের বন্ধুদের জানানো যাবে? কত বছরের? অনেক তো পুরানো ব্যবসা।
দেখো আমার আগে আমার বাবা ব্যবসা করতো, আমরা দুই ভাই এখন বাবার সঙ্গে সহযোগিতা করি।
হ্যাঁ আচ্ছা,
বাবার বারো বছরের ব্যবসা, আমরা সাথে আছি সাত বছর।
বারো বছর, সাত বছর, মোটামুটি সেই ভরসার জায়গাটা বন্ধুরা একদম সিকিউরিটা পেয়ে যাবে, সিকিউরিটি পেয়ে যাবে।
হ্যাঁ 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 একদম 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 ব্যাস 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 ব্যাস।
আচ্ছা দাদা এই ডিওটার ডিটেলসটা দিয়ে দাও, ডিওটার ডিটেলসটা দিয়ে দাও।
একুশের গাড়ি, all paper okay, first owner গাড়ি।
একুশ সালের গাড়ি, okay, ফার্স্ট ওনার গাড়ি,
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র ওই পঞ্চান্ন পঞ্চান্ন তো দাম থাকে, ছেড়ে দাও, বেশি দামাদামি আজকে রাখছি না, গরম পড়েছে তো বেশি দামাদামি আমি জায়গা রাখছি না।
হ্যাঁ দিতে হবে না, সে দামাদামি করতে হবে না। হ্যাঁ উনপঞ্চাশ, আটচল্লিশ, একুশ সালের মডেল, একুশ সালের মডেল বন্ধুরা ফর্টি এইট থাউজেন্ড, সেই লেভেলের কন্ডিশন।
পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ হাজার। হ্যাঁ
দাদা স্কুটার বা গাড়ি নাম ট্রান্সফার করতে অন্তত পক্ষে কম কতদিন সময় লাগতে পারে?
আগে দু সপ্তাহ লাগছিল, এখন দশ দিনে হয়ে যাচ্ছে।
দশ দিন, মানে একটু ইমপ্রুভ হয়েছে
হ্যাঁ, কেউ যদি কেউ যদি নন সেলারে করা কিছু খরচা বেশি যায়, একদিনে নামছে, একদিনে চব্বিশ ঘন্টা একটু খরচ বেশি, নন সেলারে হয় একটু খরচ বেশি, একদিনে হয়ে যায়।
একদিনে। আচ্ছা, ওটা একটু খরচ বেশি এক্সট্রা যায়। আচ্ছা, একদিনে হয়ে যায়।
হ্যাঁ, নর্মালি যেটা হয় ওটা মোটামুটি কিছু খরচ যেমন সব সব জায়গায় যে লেভেল সে একই থাকে, দশ দিন দশ দিন হয়ে যাবে,
আচ্ছা, মানে হিসাব মতো নাম ট্রান্সফারে নাম ট্রান্সফারের দু রকম পদ্ধতি আছে। তো একটাতে টাকা যেটা খরচ বেশি হয় সেটা একদিনে, আর যেটা মোটামুটি সিস্টেমে সেটা হচ্ছে একটু সময় লাগে, দশ দিন।
দশ দিন।
ওকে, আমরা নেক্সট গাড়ি তোমাদের দেখাবো। এবার তো মন ভরে যাবে দাদা, কি বলো?
নেক্সট এবার বাইক দেখাবো, মাইলেজ বাইক দেখাবো, স্পোর্টস বাইক দেখাবো, সব দেখাবো।
মানে এবারে এবারে হ্যাঁ, ভালো ভালো গাড়ি, ভালো ভালো গাড়ি, আপনারা যেসব গাড়ি খুঁজে বেড়াচ্ছেন সেই সব গাড়ি দেখাবো। গাড়িগুলো লুক গুলো দেখে নিন বন্ধুরা, গাড়িগুলো লুক, গাড়ি দেখলে মন ভরে যাবে। অ্যাভেঞ্জার মডেল দেখে নিন, two twenty cruise look O M G, দেখে নিন কত সুন্দর হ্যান্ডেলটা চেঞ্জ আছে।
এটা এক্সট্রা মডিফাই করা পাঁচ হাজার টাকা এক্সট্রা, পাঁচ থেকে আট হাজার টাকা, ভাইজার, হ্যান্ডেল, ঠিক আছে, দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
সামনের এই যে ভাইজারটা চেঞ্জ, ভালো করে দেখে নিন। আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও। টু টোয়েন্টি ক্রুজ মডেল বন্ধুরা, দাদা আজকে সতেরো সালের গাড়ি।
সতেরো গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, ক্রুজ একটা street model, street model two twenty street model, ঢালাই চাকা, ক্রুজ হলে স্পোক চাকা হতো, ঠিক আছে।
আচ্ছা, street, okay স্ট্রিট, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সতেরো সালের গাড়ি, অল পেপার ওকে।
সতেরো সালের গাড়ি, অল পেপার ওকে। হ্যাঁ, এরকম একটা সুন্দর গাড়ি যেটা একটু মডিফাই এক্সট্রা করা, হ্যান্ডেলটা দেখো।
কি দামে রাখবে বলো? সুন্দর গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও একটা ফোন হোল্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ দিতে হবে না দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে আসো, বেশি মার্কেটিং আমি যে যাচ্ছি না, কোনো মার্কেটিং যাচ্ছি না, সামনে আসো আর কম করে দেবো।
আচ্ছা, আরো ডিসকাউন্ট হয়ে যাবে
ওই বললাম চল্লিশ বলে ছত্রিশ করলাম, ওইসব যাচ্ছি না, ঝামেলা যাচ্ছি না।
না ও একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারমা এন্টারপ্রাইজ মানে
ছত্রিশ হাজার, সামনে আসো কম করে দেবো। যদি নাম যদি না কম করে তোমাকে ফোন করে রিপোর্ট দেবে, যাও,
অবশ্যই অবশ্যই আপনারা দাদা যদি না কম করে আমাকে ফোন করে বলবেন, তারপরে আমি দেখছি। তো নেক্সট মডেল আবার একটা অ্যাভেঞ্জার,
ঠিক আছে। নেক্সট আবার একটা Avenger two twenty same street model গাড়ি, এটা ষোলো সালের গাড়ি, ওটা সতেরো সালের গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার আছে।
এটা টু টোয়েন্টি স্ট্রিট। টায়ার কন্ডিশন গুলোকে দেখে নি, ভালো, খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি।
ষোলোর গাড়ি, ওটা সতেরো গাড়ি, ষোলোর Avenger two twenty street model, চলো তেত্রিশ হাজার হচ্ছে না, চলো বত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটা ষোলো, আচ্ছা তেত্রিশ, বত্রিশ, বত্রিশ,
হ্যাঁ চলো সামনে আসো, এদিকে তাকাও, সামনে আসো, আরো কম হয়ে যাবে।
আরো ডিসকাউন্ট হবে, মানে বত্রিশ দিতে হবে না,
হ্যাঁ, বসে বসে ফোন নিয়ে দেখছো, ফোন করো আর চলে আসো তাড়াতাড়ি, সামনে আসো, কম করে দেবো।
মানে বত্রিশে দিতে হবে না। ওকে, তো বন্ধুদের এখন দেখিয়ে দাও নেক্সট মডেল লাইন দিয়ে রয়েছে, আমরা একটা তোমাদের দেখাবো প্রথম।
মাইলেজ এলা গাড়ি, মাইলেজ মাইলেজ কি এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সাইন মডেল।
হুম,
ক্যামেরাম্যানকে বলবো এই সাইড থেকে দেখিয়ে দেওয়ার জন্য। সাইন মডেল ব্ল্যাক কালারের মধ্যে দেখে নিন, ভালো করে দেখে নিন।
হন্ডা শাইন,
প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশন খুব ভালো পাবেন। দাদা ডিটেলস,
হন্ডা শাইন এগারো গাড়ি, all paper okay।
এগারোর গাড়ি, All paper okay। আচ্ছা,
হ্যাঁ, অল পেপার ওকে। চলো পঁচিশ হাজার, চলো চব্বিশ হাজার।
চব্বিশ, চব্বিশ, okay, all paper okay, ওকে, সরাসরি চব্বিশ হাজার দেবেন।
হ্যাঁ হ্যাঁ, চলো all paper okay। হ্যাঁ হ্যাঁ, চলো
ও তাও শেষ নয় বন্ধুরা, শোরুমে আসলে আরো কমবে, আরো কমবে।
কোনো কম করে দেবো, করে দেবো, করে দেবো।
ওকে, নেক্সট মডেল বন্ধুদের দেখিয়ে দাও, কি দেবো আবার সাইন, তিনটে সাইন পরপর।
নেক্সট নেক্সট কি দেখাবো আমরা? হন্ডা এসপি শাইন, আবার সাইন, তিনটে সাইন পরপর।
টায়ার কন্ডিশন প্রত্যেকটা গাড়ি খুব ভালো, খুব ভালো, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
যারা এসপি খুঁজছো ফোনটা দেখে তাড়াতাড়ি ফোন, ভিডিওটা দেখে তাড়াতাড়ি ফোন নাম্বার দেওয়া, তাড়াতাড়ি কল করো, কারণ আমি যে দামটা বলতে চলেছি এই দামে পাবে না, পাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, পাবেই না, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দেখো, দেখে ফোন করো। উনিশের গাড়ি, গাড়ি দেখে দিয়েছো তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অল পেপার ওকে কিন্তু, ফার্স্ট ওনার গাড়ি কিন্তু, ঠিক আছে, উনিশের গাড়ি।
অল পেপার ওকে। আচ্ছা ওকে, মাত্র উনিশ সালের বিএস ফোর ছেচল্লিশ, দিতে হবে না।
চলো ছেচল্লিশ হাজার টাকা, forty six with all paper okay. যারা ফোনের ওপারে দেখে থেকে ভিডিওটা দেখছো, তাড়াতাড়ি ফোনটা দেখে নাম্বারটা ডায়াল করে কল করো, নাহলে এসব গাড়ি পাবে না, আগে বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, তো যেই দামটা বলা হচ্ছে সেই দামও দিতে হবে না, আরো ডিসকাউন্ট, দাম আরো কমে যাবে,
আর চলো এখানেও শেষ না, সামনে আসো, ছেচল্লিশ হাজার, আরো কমে যাবে। কি কম হবে কিন্তু হবে, যদি না কমাই বিপ্লব দাকে ফোন করে রিপোর্ট করবে, ব্যাস।
হবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
নেক্সট আবার একটা হন্ডা সাইন, হ্যাঁ দু হাজার সতেরো গাড়ি কিন্তু, হ্যাঁ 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 হ্যাঁ, এটা অল পেপার ওকে, সতেরো গাড়ি, ফার্স্ট ওনার, ঠিক আছে।
ওকে নেক্সট, আবার একটা হন্ডা সাইন, সতেরো সালের গাড়ি। আচ্ছা আচ্ছা,
গাড়িটা দেখিয়ে দাও ভালো করে আগে।
গাড়ি তো একদম ফ্রেশ দাদা।
হ্যাঁ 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 দেখিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সতেরো গাড়ি, এরও একটা অবিশ্বাস্য দাম, চমকে দেওয়া দাম, ধামাকাদার দাম, তুমি যা ভাববে যা বলবে, ঠিক আছে।
চমকে দিয়ে দাম। আচ্ছা তাহলে ওই দিয়ে দাও, গরমে ঠান্ডা করে দাও।
চল্লিশ উনচল্লিশ, চলো আটত্রিশ হাজার।
আটত্রিশ, থার্টি এইট।
হ্যাঁ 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 আজকে বললাম না গরম পড়েছে তো বেশি দামাদামি আমার পছন্দ হচ্ছে না।
ওকে, একদম একদম থার্টি এইট দেবেন, দিয়ে দেবে।
আটত্রিশ হাজার, লাভ আসুক না আসুক দিয়ে দেবো, যাও দিয়ে দেবো, যাও।
ওকে, থার্টি এইট থাউজেন্ড দেবেন বন্ধুরা, দেখে নিন। থার্টি এইট এখানে শেষ নয়, আরো দাম কমবে।
নেক্সট, হ্যাঁ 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 কমে যাবে, কমে যাবে, যাও।
ওকে নেক্সট দাদা, হিরো প্যাশন প্রো
নেক্সট, যে দামগুলো বলছি কারো কিছু বলার থাকবে না, সামনে আসলে নেগোসিয়েবল, যতটা যা করার করে দেবো, ব্যাস।
করে দেবে।
নেক্সট দেখো প্যাশন pro, একুশ সালের গাড়ি, একুশের অক্টোবরের গাড়ি, হ্যাঁ একুশের একদম শেষের গাড়ি, তুমি বাইশে ধরতে পারো কিন্তু আমি একুশই বললাম, ঠিক আছে।
Okay, pro B S six, B S six. আচ্ছা,
With all paper okay, first owner, tyre দেখাও, গাড়ি দেখাও, কিলোমিটার বলতে হবে না, এইসব গাড়ি চোদ্দ হাজার না পনেরো হাজার চলা, না টায়ার দেখলেই বুঝতে পারবে।
মানে খুব বেশি চলেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো দাদা।
হ্যাঁ একুশের লাস্টের গাড়ি, বিএস সিক্স গাড়ি, with all paper okay, first owner, চমকে দেওয়া দাম আবারও ধামাকাদার, বাহান্ন একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ, চলো সামনে আসো, ফর্টি নাইন, সামনে আসো।
আচ্ছা হুম, দিয়ে দাও। বা একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, ফর্টি নাইন। বন্ধুরা এটা বিএস সিক্স এর একুশ সালের দাদা, বিএস সিক্স এর মাথায় রাখবেন, ঠিক আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ একুশের গাড়ি।
ফর্টি নাইন পর্যন্ত দাদা রেখেছে, তারপরে দাম কমবে। নেক্সট দাদা, গাড়িটা মনে হচ্ছে একটু নতুন নতুন ভাব,
নেক্সট আবার একটা গাড়ি, হ্যাঁ এই গাড়িটা একটু ভালো করে একটু ঘুরিয়ে দেখাও চারিদিকে, তারপর স্পেশালটা আমি বলছি, তারপরে কি আছে।
এ নতুন গাড়ি দাদা, নতুন গাড়ি তো এটা, সুপার স্প্লেন্ডার বিএস সিক্স এর নতুন গাড়ি।
হ্যাঁ দেখাও একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ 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 এই গাড়িটা যদি নতুন শোরুমের পাশে রাখা যায়, নতুনই বললো নাম্বার প্লেট খুলে দিয়ে, কিলোমিটারটা এই গাড়িটা শুধুমাত্র দেখাও আগে,
হ্যাঁ দু হাজার তিনশো ছিয়ানব্বই কিলোমিটার। ও দা, গাড়ি তো চলেনি তো।
হ্যাঁ হ্যাঁ, কিলোমিটার অনেকে প্রশ্ন করে না কিলোমিটার কমানো কিনা, এবার টায়ারটা সঙ্গে সঙ্গে দেখাও।
হ্যাঁ হ্যাঁ
এবার বাকিটা তুমি বলবে দু হাজার কি দশ হাজার কি পাঁচ হাজার, ঠিক আছে।
ঠিকই তো আছে।
দু হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনারের ঘর থেকে জাস্ট কালকেরই আনা হয়েছে।
আচ্ছা
এত কম কেন চলা? একুশের গাড়ি, ওনার একটু মানে সমস্যা ছিল, গাড়ি কিনেছিল, কোমরে প্রবলেম চলে এসেছে, গাড়ি তাই কোনো কারণে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
অল পেপার ওকে, ফার্স্ট ওনার, first party insurance plus third party insurance দুটোই ভ্যালিড, পলিউশন ওকে, ঠিক আছে, অল ফার্স্ট ওনার, সব পেপার ওকে, গাড়ি ওকে।
আচ্ছা, মানে পুরো কমপ্লিট সব করা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাহলে সুন্দর গাড়ি, সুন্দর দাম। নতুন কিনতে গেলে কত আছে? এক লাখ আট হাজার, সাত হাজার।
হ্যাঁ
দিয়ে দেবো ফিফটি নাইন থাউজেন্ড।
দাদা পুরোপুরি চমকে দিচ্ছে তো,
হবে না, তাও দিতে হবে না, ফিফটি নাইন আর দিতে হবে না, সামনে আসে আরো কম করে দেবো।
তাই নাকি?
একেবারে নতুন নতুন, ব্যাস।
একেবারে নতুন। দু হাজার চলা মানে বন্ধুরা বুঝতে পারছেন, দু হাজার তিনশো চলা। তো মোটামুটি ফিফটি নাইনে রাখা হচ্ছে, তারপরে কমবে।
হ্যাঁ হ্যাঁ কমে যাবে। চলো
বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন গাড়ি একদম মোটামুটি পরিষ্কার নতুন গাড়ি। নেক্সট দাদা আমরা দেখাবো বিক্রান্ত ভি ফিফটিন,
বাজাজ ভি বিক্রান্ত, দেখিয়ে দাও আগে গাড়িটা ভালো করে দেখিয়ে দাও। জলের দামে দিয়ে দেবো।
তাই নাকি?
পরপর দুখানা গাড়ি, দুটো দেখিয়ে দাও, দুটো দেখিয়ে দাও আগে।
হ্যাঁ পুরো জলের দামে। কি বলো দাদা, জলের দামে দিয়ে দেবে?
আজকে গরম না বেশি, মানে একটু গরম পড়ছে তো মৌসুমে, বেশি দামাদামি ভালো লাগছে না আজকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাজাজ বিক্রান্ত সতেরো গাড়ি, হ্যাঁ, অন্য শোরুম তো আঠাশ তিরিশ, যে যার মতো বিক্রি।
সতেরোর গাড়ি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখিয়ে দিয়েছো তো?
হ্যাঁ
চলো সতেরো গাড়ি পঁচিশ হাজার দিয়ে দেবো।
সতেরো সালের গাড়ি পঁচিশ।
হুম, সামনে আসো না, আরো কিছু কম করে দেবো, করে দেবো করে দেবো।
কি বলো দাদা, সত্যি সত্যি এই দামে দেবে?
সতেরো গাড়ি with all paper valid, insurance pollution চার পাঁচ মাস ছ মাস করে আপডেট সব।
তাই নাকি?
গাড়ি নেবে, তেল ভরবে, চালাবে, দিতে হবে না পঁচিশ হাজার দিতে হবে না।
তাও পঁচিশও দিতে হবে না,
সতেরো গাড়ি সামনে আসো, কম করে দেবো।
আরো কমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে নেক্সট Xtreme, Xtreme
নেক্সট কি দেখাচ্ছে? এটা এক্সট্রিম চোদ্দো সালের গাড়ি, ডুয়েল ডিসের গাড়ি কিন্তু, পিছনে একটু দেখে দাও।
dual ডিসের গাড়ি। ওকে এক্সট্রিম ডুয়েল ডিসের গাড়ি, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, তাই নাকি দাদা?
জলের দাম, আর দুটোই জলের দাম দিতে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ টনার গাড়ি, অল পেপার ওকে।
বলো। ওকে কতই দেবে?
হ্যাঁ চলো চব্বিশ তেইশ বাইশ একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, Twenty one thousand.
মাত্র কি বলো, একুশ? সত্যি? তাও দিতে হবে না,
সামনে আসলে তো তোমাদের কিছু বলার নেই, বারবার ধরে একটু কিছু তো নেগোসিয়েবল হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ব্যাস।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে। বুঝতে পারছেন বন্ধুরা, গাড়ি গাড়ি দেখে নিন, ডবল ডিসের গাড়ি। দাদা নেক্সট মডেল দাদা, খুব ভালো কন্ডিশন তো,
এটা বাইশের গাড়ি, হ্যাঁ, Xtreme two hundred, বাইশের গাড়ি, ক্যাশ ক্যাশের গাড়ি, with all Paper okay.
বাইশে Xtreme two hundred, Xtreme two hundred S.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইথ অল পেপার ওকে।
আচ্ছা আচ্ছা
বাইশের গাড়ি মানে তো পেপার ওকে হতেই হবে।
হ্যাঁ, ডবল ডিস ডবল এবিএস।
হ্যাঁ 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 হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, চমৎকার দাম।
হ্যাঁ হ্যাঁ চমৎকার দাম।
হুম, তুমি এপারে চলে আসো, আমি দামটা বলে দিই।
আচ্ছা হ্যাঁ দামটা বলে দাও বন্ধুরা ওয়েট করছে।
ফোনের ওপারে যারা হচ্ছে দামটা শুনলে হয়তো চমকে যাবে। গাড়ি তো দেখিয়ে দিয়েছো, বাইশের গাড়ি, অন্য জায়গায় সত্তর পঁচাত্তর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাইশের গাড়ি। হ্যাঁ হ্যাঁ
ফর্টি সেভেন থাউজেন্ড,
দাদা কি বলছো, আমি আজকে আমাকে চমকে দিচ্ছ তো আজকে।
forty seven, চলো ফর্টি সিক্স, চলো ফর্টি ফাইভ থাউজেন্ড ফাইনাল।
ফর্টি সিক্স,
এটা কিন্তু ফিক্সড প্রাইস।
তুমি আমাকে চমকে দিচ্ছ দাদা, কি করে এটা দাদা পসিবলটা কি করে হলো দাদা, পসিবল কিভাবে?
বাইশের গাড়ি, ডুয়েল channel A B S, Xtreme two hundred. দেখো অনেকের স্বপ্ন থাকে যে গাড়ি আমরা একটুখানি স্টাইলিশ গাড়ি চড়বো বা কম পয়সায় আছে, বাজেট কম, তাদের জন্য শুধুমাত্র।
হ্যাঁ হ্যাঁ তুমি এত কম দামে তোলো কিভাবে?
দেখো তোলো কিভাবে, গাড়ি কালেকশন করে খুঁজে খুঁজে আনতে হয়।
আচ্ছা
কম দাম মানে ভালো না, কিন্তু গাড়ি পুরো ওকে, পেপারও ওকে, নেবে, তেল ভরবে, চালাবে, নর্মালি সার্ভিস করে মোবিল চেঞ্জ করবে, ব্যাস।
আচ্ছা, তো বুঝতে পারছেন বন্ধুরা, বাইশ সালের মডেল মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড ফিক্সড, এটা ফিক্সড।
ফাইভ, এটা কিন্তু ফিক্সড প্রাইস রয়েছে। চলো হ্যাঁ চলো চলো ফিক্সড প্রাইস,
বাইশ সালের মডেল বন্ধুরা, সরাসরি চলে আসুন, নাম্বারটা নাম্বারটা দেখিয়ে দিলাম, সরাসরি ছুটতে চলে আসুন, নইলে অনলাইনে বুক করে দিন।
কোথাও পাবে না, কোথাও পাবে না, পাবে কোথায়? শুধু একটা জায়গায় কিন্তু, গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ।
আর এটা সবাইও পাবে না, কারণ একটাই গাড়ি কজন আর নেবে।
সবাই পাবে না, একটাই গাড়ি কজন পাবে? তাড়াতাড়ি দেখে স্ক্রিনে নাম্বার দেওয়া, ভিডিও দেখে তাড়াতাড়ি কল করে নাও আর ডিরেক্ট চলে আসো, এসে নিয়ে চলে যাও।
হ্যাঁ অবশ্যই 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 দাদা নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো লেজেন্ডারি গাড়ি টু টোয়েন্টি, Pulsar টু টোয়েন্টি।
নেক্সট লেজেন্ডারি গাড়ি কিন্তু, হ্যাঁ বর্তমানে বিশাল ডিমান্ড, আগে একটু ডিমান্ডটা কমে গেছিল, এখন ডিমান্ড না, বিএস থ্রি গাড়ি।
এটা কি বিএস ফোর নাকি দাদা? বিএস থ্রি, কিন্তু কন্ডিশন তো বিএস ফোর এর মতো।
হ্যাঁ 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 রাখতে হয়েছে, কন্ডিশন বানাতে হয়েছে, ঠিক আছে। ষোলো সালের গাড়ি,
ষোলো সালে এরকম কন্ডিশনের দাদা গাড়ি এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি।
with all paper okay, paper যাই নাও, যাই গাড়ি নাও, বেশিরভাগই ইন্স্যুরেন্স পলিউশন ওকে, সব কটাই কম বেশি ফার্স্ট ওনারের গাড়ি, ষোলো সালের গাড়ি।
all paper আছে। আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওনারের গাড়ি দাদা, ষোলো সালের গাড়ি কিন্তু কন্ডিশন খুব ভালো লেগেছে আমার, মানে খুব ভালো কন্ডিশনে রয়েছে, ওই জন্য বিএস ফোর বললাম।
হ্যাঁ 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 একটা চমৎকার দাম বলে দিই, একটা চমৎকার দাম বলে দিই যাতে তোমার ভিউয়ার্সরা শুনে ফোন করতে থাকে আমাকে খালি খালি।
হ্যাঁ সেটা তো দিতে হবে তো, হ্যাঁ হ্যাঁ চমকে যাওয়া দাম একদম একদম।
চলো আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, চলো ছত্রিশ হাজার সামনে আসো,
আটত্রিশ হয়ে যাবে, অন টেবিল হয়ে যাবে।
হয়ে যাবে। আর ভালো লাগছে না, ছত্রিশ হাজার সামনে আসো।
চলো বন্ধুরা কন্ডিশন দেখে নিন, ছত্রিশ হাজার দাদা দাম রাখছে, কিন্তু ছত্রিশ না আরো কমবে, দাদা কল করুন হয়ে যাবে।
হ্যাঁ ষোলোর গাড়ি উইথ অল পেপার ওকে।
All paper okay okay.
হ্যাঁ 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 next,
Next model আমরা দেখাবো R one five version S model.
হ্যাঁ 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 ষোলো সালের গাড়ি, গাড়িটাকে ভালো করে ঘুরিয়ে দেখে দাও।
দেখে নিন বন্ধুরা, ষোলো সালের গাড়ি R one five version S model, red কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা।
সুন্দর গাড়ি, সুন্দর দাম, এক্সট্রা মডিফাইড করা দুটো আয়না, ঠিক আছে, দুটো ইন্ডিকেটার,
আচ্ছা দেখে নিন বন্ধুরা।
টায়ার দেখিয়ে দিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ ওকে দাদা, এটাও চমকানো দাম দাও পসিবল।
দেবো, বেশি দাম দরে যাবো না, ষোলোর গাড়ি তো
হ্যাঁ
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, ঠিক আছে নাকি আটটু কিছু করে দেবো?
বিয়াল্লিশ, চল্লিশ, হ্যাঁ আর একটু কমতে কমলে ভালো হয়।
করে দেবো চল্লিশ তো আর একটু কমিয়ে দেবো তোমার কথা। চলো উনচল্লিশ, চলো আটত্রিশ হাজার।
উনচল্লিশ, আটত্রিশ।
হ্যাঁ, আর one five ষোলোর গাড়ি, আটত্রিশ হাজার, ডুয়েল ডিস্ক।
R one five version S, ষোলোর গাড়ি, তাও এই নাম ভালো কন্ডিশনের।
হ্যাঁ, পুরো fresh condition, dual disc, extra modified, দুটো আয়না লাগানো, প্লাস ইন্ডিকেটার লাগানো।
হ্যাঁ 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 কত?
কত? আটত্রিশ হাজার।
আটত্রিশ।
চলো শেষ না, সামনে আসো, কি হবে কি হবে ডিসকাউন্ট হয়ে যাবে।
শোরুম আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, হয়ে যাবে, এক্সট্রা হয়ে যাবে বন্ধুরা। দেখে নিন আটত্রিশ হাজার দাদা দাম রাখছে, তো দেখে নিন। তো এখন আমরা দেখাবো একদম কম দিনের গাড়ি R one five version three.
গাড়িটা আগে ভালো করে দেখিয়ে দাও, কিছু না বলে আগে দেখিয়ে দাও, বাকিটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, ডবল ডিস ডবল এবিএস এর গাড়ি, টায়ার একদম নতুন রয়েছে, আর গাড়িটা দেখলেও মনে হবে একদম নতুন, আর নতুনই দাদা গাড়ি, তাই তো?
হ্যাঁ, তিন মাসের গাড়ি, খালি রাস্তার ধারে রাখা তো, এটা একটু ধুলো লেগে আছে, দেখতে পাচ্ছ ধুলো লেগে আছে, খালি একবার ওয়াশ করে পলিশ করিয়ে দেবো।
তিন মাস, অনলি থ্রি মান্থ। হ্যাঁ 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 ধুলো। তিন মাসের গাড়ি দাদা, নতুন গাড়ি,
হ্যাঁ, তিন মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশে কেনা গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, এমন নয় এমন নয় যে ফাইন্যান্সের গাড়ি, এনওসি নেই, কোনো কিছু না, ডিরেক্ট ক্যাশে কেনা গাড়ি, তিন মাসের গাড়ি।
ক্যাশে কেনা গাড়ি, কোনো ঝামেলা নেই। হ্যাঁ আচ্ছা ওকে, তিন মাসের গাড়ি কত আছে?
হ্যাঁ, নতুন দাম কত আছে? দুই কুড়ি, দুই বাইশ।
দুই কুড়ি। হ্যাঁ S model, S version, হ্যাঁ
এটা S model, version three S model. হ্যাঁ, এটা যদি ভার্সন ফোর হতো নতুন দাম ছিল দুই বাহান্ন।
দুই বাহান্ন,
হ্যাঁ হ্যাঁ, আর অনলি শুধুমাত্র তিন মাসের গাড়ি।
তিন মাসের গাড়ি।
হ্যাঁ, কত টাকা দাম হতে পারে তুমি একটু আইডিয়া দাও না।
দাদা তোমার এখানে দাম অনেক কম, আমি কিভাবে আইডিয়াটা দিই বলো তো?
তাই এই ব্যাপার, তাহলে এক আটান্ন সাতান্ন,
তিন মাসের গাড়ি দাদা।
এক আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন, চলো বাহান্ন হাজার টাকা, এক লাখ বাহান্ন হাজার টাকা,
আচ্ছা চুয়ান্ন, বাহান্ন, এক লাখ বাহান্ন, তিন মাসের গাড়ি বন্ধুরা, অনলি ছ হাজার।
তিন মাসের গাড়ি, কিলোমিটার অনলি ছ হাজার। হ্যাঁ, ব্র্যান্ড নিউ। কেউ যদি নতুন গাড়ি কিনতে চাও, বেশি দেরি না করে, বেশি কিছু না ভেবে টাকা নিয়ে চলে আসো আর ফোন নাম্বারে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এই গাড়িটা দাদা নতুন তো দাম অনেক, দুই দুই কুড়ি নতুনের দাম।
দুই কুড়ি ডিফারেন্স করো, ডিফারেন্স করো, কত টাকা কম হলো? হ্যাঁ, তিন মাস, তিন মাস মানে পুরো নতুন।
তো এখানে সরাসরি তিন মাসের গাড়ি পেয়ে যাচ্ছে এক লাখ বাহান্ন, তাও দিতে হবে না, অন টেবিলে নেগোসিয়েবল সত্তর হাজার, তাও অন টেবিলে নেগোসিয়েবল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর হাজার টাকা কম, সত্তর হাজার। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
তো দাদা একটু সিকিউরিটি নিয়ে কথা হয়ে যাক,
বলো বলো। সিকিউরিটি বলতে গেলে আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে যদি গাড়ি কেনো, ফার্স্ট ওনারের গাড়ি পাবে প্রতিটা গাড়ি, ঠিক আছে, পেপার সব ওকে থাকবে প্রতিটা গাড়ি।
কি সিকিউরিটি দেবে? আচ্ছা ওকে,
যদি ফাইন্যান্সে থাকে এনওসি পাবে, যদি এনওসি নাও থাকে আমরা পেপার রেডি করে এনওসি আপডেট করে এনওসি তুলে তারপর কাস্টমারের হাতে তারপরে গাড়ি দিই, ব্যাস।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দাদা ফাইন্যান্সটা কি এখনো পর্যন্ত পসিবল নয় কি ওটা?
ফার্স্ট ওনার কেউ যদি নাম কিছু কিছু গাড়ি, যেমন যে বড় গাড়িটা দেখালাম ভার্সান থ্রি এস, ওটা ফাইন্যান্স হবে।
আচ্ছা আচ্ছা,
এবার এখন অব্দি চালু হয়নি, হবে বলতে আমি নিজের দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
করিয়ে দেবে, মানে কয়েকটা গাড়ি করিয়ে দেওয়া যাবে, সেটা সমস্যা।
হ্যাঁ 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 ফাইন্যান্সের প্রয়োজন নেই, যা দাম বললাম কোনো প্রয়োজন নেই, যা দাম ডাউন পেমেন্টের দামে গাড়ি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউন পেমেন্টের দামে গাড়ি,
হ্যাঁ, একমাত্র ওটা, একমাত্র অনেক টাকা দাম বড় গাড়ি আছে, ওটার জন্য স্পেসিফিক্যালি ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিজের দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা তো দাদা তাহলে নাম ট্রান্সফারের বিষয়টা একটু জানিয়ে দাও।
নাম ট্রান্সফার যা খরচা লাগে সব জায়গায় সমান, ঠিক আছে। আগে লাগতো চোদ্দো দিন দু সপ্তাহ, এখন দশ দিনের মধ্যে করিয়ে দেবো।
আচ্ছা দাদা, গাড়ি যারা দূর থেকে নিয়ে যাবে তাদের জন্য ডেলিভারির ব্যাপারটা কি আছে?
ডেলিভারি অনেকে দেখো দাদা ফ্রি ফ্রি করে, ফ্রি বলে কিছু হয় না।
হ্যাঁ আচ্ছা,
আজকে আমি বলে দিই ফ্রি বলে কিছু হয় না, সব কিছু চার্জেবল হয়।
হ্যাঁ
তুমি চার্জেবলের জন্য চার্জ দেবে, আমি লোক ফিট করে ডেলিভারি করার ব্যবস্থা করিয়ে দেবো।
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে,
ওকে দাদা, এখানে তাহলে গাড়ি কেনা বেচা ও এক্সচেঞ্জ তিনটে অপশানই অ্যাভেলেবেল রয়েছে।
তিনটেই হবে, তিনটেই হবে। হ্যাঁ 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 শোরুমের অ্যাড্রেস তো বলাই আছে, ফোন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
তাড়াতাড়ি শোরুমের অ্যাড্রেস দেখে এবং ভিডিও দেখে ফোন করো, নাহলে গাড়িগুলো পাবে না, আর যে দামে দিয়েছি পাবে না।
পাবে না অবশ্যই। তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আবার আবার নেক্সট দেখা দশ পনেরো দিন, ব্যাস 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 হয়ে যেতে পারে, ব্যাস।
কতদিনের মধ্যে দাদা? হ্যাঁ দশ পনেরো দিন, তার আগে হয়তো হয়ে যেতে পারে। ওকে, তো আপনারা শোরুমে সরাসরি ভিজিট করুন, খুব ভালো ভালো গাড়ি এখানে। একবার হলেও আপনারা ভিজিট করুন, তবে বুঝতে পারবেন যে কত ভালো এখানে গাড়ি থাকে। সত্যি দাম এখানে কম আছে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন দামগুলো কেমন ছিল। Okay, thank you.